আমার উপর জিনের আসর আছে, এতদিন আমার স্বামী বিদেশে ছিলেন, এখন তিনি বলছেন আমার সঙ্গে নাকি জিনের সহবাস হয়, তাই আমাকে তালাক দিয়ে দিবেন। এই মুহূর্তে আমার করণীয় কি? শিশুর নাভি শুকায়নি, জন্মের সপ্তম দিনে চুল কাটার পর কি গোসল দেওয়া জরুরি? যে বাড়িতে কেউ মারা যায় সে বাড়িতে নাকি তিন দিনের ভেতর চুলায় আগুন ধরানো যায় না, এ বিষয়ে ইসলাম কি বলে? আমার উপর জিনের আসর আছে, এতদিন আমার স্বামী বিদেশে ছিলেন, এখন তিনি বলছেন আমার সঙ্গে নাকি জিনের সহবাস হয়, তাই আমাকে তালাক দিয়ে দিবেন। এই মুহূর্তে আমার করণীয় কি? কারোর উপরে জিনের আসর থাকলে জিনের সাথে তার শারীরিক সম্পর্ক হয় এই ধারণা করা একেবারেই অমূলক। আর দ্বিতীয়ত হলো, যদি জিনের জিন কোনো নারীর উপর এ ধরনের জুলুম অবিচার করে, এটি যদি তার কাছে প্রমাণিত হয় বা মনেও হয় বা নারী অনুভব করেন, তিনি বলেনও, সেক্ষেত্রে শরিয়া দৃষ্টিকোণ থেকে তার উপর কোনো দায় নেই, কারণ এখানে তার কোনো হাত নেই। আর বিষয়টাকে যেভাবে ব্যাখ্যা করা হয় সবসময় সেভাবে হওয়া জরুরি নয়। অনেক সময় এগুলো একান্ত মানসিক বিষয় হয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে জাস্ট স্বপ্ন হয়ে থাকে। এই বিষয়গুলোর ভিত্তিতে স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কের ইতি টানার মতো সিদ্ধান্ত এত সহজ সিদ্ধান্ত নয়। অতএব আপনার স্বামী যে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেটি আমার মনে হয় যে তিনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন না। এক্ষেত্রে এই বিষয়ে এক্সপার্ট যারা আছেন তাদের সাথে তার কথা বলা উচিত, ওলামা ইকরামের সাথে তার কথা বলা উচিত, এবং আপনি নিজেও জিনের আসর থেকে বাঁচার জন্য যে রুকিয়া, সে রুকিয়ার পদ্ধতিতে আপনার যাওয়া উচিত এবং রুকিয়া খুব সিরিয়াসলি আপনাকে অ্যাপ্লাই করা উচিত এবং সেলফ রুকিয়া প্রয়োজনে আপনার করা দরকার। আর এর পাশাপাশি আপনার স্বামীকে তার সিদ্ধান্তের নিয়ে আপনি প্রশ্ন তুললে তাকে ওলামা ইকরাম, বিচক্ষণ বিদগ্ধ ওলামা ইকরামের কাছে শরণাপন্ন হতে আপনি পরামর্শ দিতে পারেন, অন্যদের মাধ্যমে তাকে আপনি বোঝাতে পারেন, আর আল্লাহর কাছে দোয়া তো আপনি করতেই পারেন। পরে প্রশ্ন হলো, শিশুর নাভি শুকায়নি, জন্মের সপ্তম দিনে চুল কাটার পর কি গোসল দেওয়া জরুরি? প্রথম কথা হলো যে জন্মের সপ্তম দিনে চুল কাটা মুস্তাহাব, তবে গোসল দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যদি কেউ চুল কেটে গোসল না দিয়ে রাখতে পারে বাচ্চাকে, ওকে, কোনো অসুবিধা নেই, গোসল দেওয়া এমনিতেই আবশ্যক নয় বা সুন্নাত মুস্তাহাব কিছুই নয়। আর চুল কাটা যেটি মুস্তাহাব, সেটাও যদি বাচ্চার স্বাস্থ্যের জন্য কোনো কারণে ক্ষতিকর হয় তাহলে সেটা পরে করলেও কোনো অসুবিধা হবে না। যদিও পশ্চিমা পৃথিবীতে দেখা যায় যে চুল কাটার বিষয়টা তারা ইচ্ছাকৃত অনেক দেরি করেন এবং অহেতুক তারা মনে করেন বাচ্চার জন্য এটা ক্ষতিকর। আমাদের দেশে বা মুসলিম দেশগুলোতে ব্যাপকভাবে মুসলমান শিশুদের সপ্তম দিনে চুল কাটা হয়ে থাকে, তাতে আলহামদুলিল্লাহ তারা যে অসুস্থ হয়ে পড়েছে এরকম ঘটনা খুব বেশি দেখা যায় যে তা কিন্তু না। তো খোলাসা কথা হলো গোসল দেওয়া জরুরি না, তবে চুল কাটা মুস্তাহাব, সম্ভব হলে চুল কাটা উচিত। যদি সেটাও কষ্টকর হয়, কোনো কারণে ঠান্ডা লেগে গেছে বাচ্চার বা এমন কোনো পরিস্থিতিতে আছে, এনআইসিউতে আছে, এখন চুল কাটাটা তার জন্য মানে সম্ভব না, এই জাতীয় যদি হয় তাহলে সেক্ষেত্রে ভিন্ন কথা।
সেটাও পরে করা যাবে। যে বাড়িতে কেউ মারা যায় সে বাড়িতে নাকি তিন দিনের ভেতর চুলায় আগুন ধরানো যায় না, এ বিষয়ে ইসলাম কি বলে? এটা সম্পূর্ণ কুসংস্কারাচ্ছন্ন কথা। কোনো বাড়িতে কোনো মানুষ মারা গেলে সে বাড়িতে আগুন ধরানো যাবে না, এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে এটা ঠিক যে মৃত ব্যক্তির পরিবার যেহেতু শোকার্ত থাকে, এজন্য আশপাশের লোকদের কর্তব্য তাদের জন্য খাবার পাঠানো, যাতে করে তাদের রান্না করতে না হয় বা রান্না করার মতো মানসিকতা তাদের থাকে না, সেজন্য তাদের পাশে দাঁড়ানো দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন নিকটাত্মীয় মৃত্যুর পর অন্যদেরকে নির্দেশ করেছেন যে তোমরা তাদের জন্য খাবার প্রস্তুত করো, কারণ তাদের যে শোক চলছে সেই শোকের কারণে তারা আসলে রান্না করা মতো মানসিক অবস্থায় নেই। তো এটা তো ভিন্ন জিনিস, কিন্তু ওই বাড়িতে চুলোই জ্বালানো যাবে না, ধরালে গুনাহ হবে, এরকম কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। এটি নিছকই আমাদের সামাজিক কুসংস্কারগুলোর একটি।